সারাদিনের ব্যস্ততা শেষে বা কর্মক্ষেত্রে সতেজতা বজায় রাখার কথাই বলুন কিংবা পরিচ্ছন্নতার প্রয়োজনেই বলুন, স্নান আমাদের মানবজাতির জীবনের এক অপরিহার্য অংশ। আর স্নানের কথা আসলেই যে দুটো শব্দ মনে পড়ে তা হলো সোপ বা শ্যাম্পু। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি এই শব্দগুলো বা এই সাবান বা শ্যাম্পুর উৎস কি? রিঠা বা অরিষ্ট গাছের নাম অনেকেই শুনেছেন। হুমায়ুন আহমেদের স্মৃতি বিজড়িত নুহাশপল্লীতে এই গাছ নিয়ে তিনি স্মৃতিচারণ করতেন। ভেষজ এই উদ্ভিদটি হিমালয়ের নিচু ও মাঝারি পাহাড়ি অঞ্চল থেকে চার হাজার ফুট উঁচু পর্যন্ত এলাকাতে জন্মায়। বাংলাদেশের দুই হাজার বারো সালের বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইনের তফসিল চার অনুযায়ী এই প্রজাতিটি সংরক্ষিত। কিন্তু ভাবতেই পারেন কেন এই গাছটি নিয়ে এত কথা বলছি। এর কারণ হলো এই রিঠা বা অরিষ্ট গাছের বৈজ্ঞানিক নাম Sapindus saponaria indicus. Sapindus Latin sap, যা থেকে এসেছে ইংরেজিতে সোপ, এবং ইন্ডিকা থেকে এসেছে ইন্ডিয়া, অর্থাৎ ভারত থেকে উদ্ভূত। ভারতীয়রা প্রাচীনকালে এই গাছ হতেই তৈরি করতেন এক ধরনের ভেষজ দ্রব্য, যা দিয়ে তারা মাথায় ও শরীরে সংস্কৃত ফেনকা, বাংলায় যা ফেনা তৈরি করতেন স্নান করার সময়। সেই ইতিহাসকে স্মরণে রেখেই আজকের উদ্ভিদ বিজ্ঞান এই গাছটির নাম রেখেছে স্যাপিন্ডাস ইন্ডিকাস বা ভারত থেকে উদ্ভূত সাবান গাছ। একে ইংরেজিতে সোপ বেরিস বা সোপ নাটও বলা হয়। এর ফলগুলো দেখতে বাদামের মতো বলে একে সোপ নাট বলা হয়। আপনারা যারা হিন্দি ভাষায় চলচ্চিত্র দেখেন বা বইপত্র পড়েন তারা অনেকেই চাম্পু শব্দটি শুনেছেন। দেখবেন বলা হয় চাম্পু ম্যাসাজ। এর মানে হলো গায়ে বা মাথায় ফেনা তৈরি করে যে মাসাজ দেওয়া হয় তাকে চাম্পু ম্যাসাজ বলে। সতেরোশো বাষট্টি সালে এই চাম্পু শব্দটি থেকে ইংরেজি শ্যাম্পু শব্দের উৎপত্তি বলে ধরা হয়। চাম্পু শব্দের অর্থ হলো দলাই মালাই করা। এরপর আঠারোশো চোদ্দ সালে ইংরেজরা এই শ্যাম্পু বাণিজ্যিকভাবে তৈরি করা শুরু করে এবং সারা পৃথিবীতে তা ছড়িয়ে পড়ে। এছাড়াও আমলকি সহ আরও কয়েকটি ভেষজ উদ্ভিদ প্রাচীন ভারতে ব্যবহৃত হতো সাবান এবং শ্যাম্পু তৈরিতে। আজও হোলি খেলার পর শরীর থেকে রং তুলতে রিঠা গাছের রস ব্যবহার করা হয়। আরও মজার বিষয় হলো এই চাম্পু শব্দের উৎপত্তি সংস্কৃত চপতি শব্দ থেকে। এজন্যই সংস্কৃতকে বলা হয় সকল ভাষার জননী। অসংখ্য ইংরেজি এবং ল্যাটিন শব্দের মূল উৎপত্তি হল সংস্কৃত থেকে, যেমন সংস্কৃত পিতর, ল্যাটিন পাটের, ইংরেজি ফাদার, সংস্কৃত মাতর, ল্যাটিন মাতের এবং ইংরেজি মাদার, সংস্কৃত সর্প, ল্যাটিন সার্পেন্টেম, ইংরেজিতে সার্পেন্ট, সংস্কৃত দ্বার, ল্যাটিন ডোর, ইংরেজিতে ডোর ইত্যাদি অসংখ্য বিদেশি শব্দের মাতা হল দেবভাষা সংস্কৃত। আজ থেকে চব্বিশশো বছর আগে গ্রিক পরিব্রাজক স্ট্র্যাবো ভারত ভ্রমণ করেন এবং তার লেখায় ভারতবর্ষের সাবান এবং শ্যাম্পু তৈরি এবং ব্যবহার করার কথা উল্লেখ করেন। শারীরিক পরিচ্ছন্নতার প্রয়োজনীয়তা সর্বদাই বৈদিক শাস্ত্রে সর্বোচ্চ গুরুত্ব পেয়েছে এবং তার প্রভাব পড়েছে প্রাচীন ভারতীয় সমাজে। সেই প্রভাবের ধারাবাহিকতাতেই তৈরি হয়েছে সাবান ও শ্যাম্পু। বৈদিক ভারত যা দুই হাজার বছর আগে ভেবেছে, তা দুই শতক আগে ভেবেছে বাকি বিশ্ব। তাই নিজের ঐতিহ্যকে জানার প্রচেষ্টা করুন। পাশ্চাত্য আপনার ঐতিহ্যকে এগিয়ে নিয়ে চলছে, আর আপনি জেগে জেগে ঘুমোচ্ছেন না তো? একজন সনাতনী হিসেবে, আর্যাবর্তের সন্তান হিসেবে এবং পবিত্র বেদের আশীর্বাদধন্য হিসেবে যারা এখনও এই গর্বিত বিষয়গুলোর অংশীদার হতে পারেননি, যাদের চোখে এখনও নিজেদের ঐতিহ্য ধরা পড়ছে না, দয়া করে আপনাদের চোখগুলো উন্মোচিত করুন।